দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। শিল্পে গ্যাসের দাম বাড়ল তেত্রিশ শতাংশ, নতুন গ্রাহক এবং অনুমোদিত সীমার বেশি ব্যবহারের ক্ষেত্রে প্রযোজ্য। আঠারো হাজার টনের মতো সুগন্ধি চাল রপ্তানির অনুমতি দিয়েছে সরকার, পরিমাণ আরও বাড়ানোর দাবি ব্যবসায়ীদের। বৈষম্যহীন কর ব্যবস্থা প্রণয়নের আশ্বাস জাতীয় রাজস্ব বোর্ডের, অপ্রয়োজনীয় শুল্ক প্রত্যাহারের দাবি ব্যবসায়ীদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শিল্পে গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বাড়িয়েছে সরকার। রোববার এক সংবাদ সম্মেলনে দাম বাড়ানোর ঘোষণা দেয় Bangladesh Energy Regulatory Commission B E R C. এর ফলে শিল্পে ব্যবহৃত গ্যাসের দাম ঘনমিটার প্রতি তিরিশ টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ টাকায়, আর প্রায় এগারো টাকা বাড়িয়ে ক্যাপটিভের দর নির্ধারণ করা হয়েছে বিয়াল্লিশ টাকা। বাড়তি এই দর প্রযোজ্য হবে নতুন সংযোগের ক্ষেত্রে। এর পাশাপাশি বিদ্যমান সংযোগে যেসব শিল্প প্রতিষ্ঠান অনুমোদিত লেভেলের বেশি গ্যাস ব্যবহার করছে তাদেরকেও তিরিশ টাকার পরিবর্তে চল্লিশ টাকা দরে বিল দিতে হবে। নতুন এই দর চলতি এপ্রিল মাসের বিল থেকেই কার্যকর হবে বলে জানান বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান। তিনি জানান, শিল্পে যারা নতুন আসবে তাদের বিকল্প জ্বালানির বিষয়েও চিন্তা করতে হবে।
আমরা যদি মার্জিনাল কস্ট হিসাব করি জ্বালানির, যে প্রতি ইউনিট এলএনজি ইম্পোর্ট করতে আমার যদি পঁচাত্তর টাকা লাগে প্লাস মাইনাস, সো এটার মূল্য তো কেউ না কাউকে পরিশোধ করতে হচ্ছে, তাই না? সরকারকে পরিশোধ করতে হচ্ছে সাবসিডির মাধ্যমে। তো এই কমার্শিয়াল ভ্যালু দেওয়ার ক্যাপাসিটি এই মুহূর্তে আমাদের নাই বা আমার নাই, যারা ভোক্তা। সো সেই বিবেচনা করেই এই দাম রাখা হয়েছে। তখন সাবসিডি থেকে যাবে সরকার, হয়তো সরকার মানে কি জনগণ এই বোঝাটা বহন করতে হবে, যে কারণে গুরুত্বপূর্ণ হলো সিস্টেম লস কমানো।
দেড় বছর পর আবারও চাল রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। দেশের একশো তেত্রিশটি প্রতিষ্ঠানকে আঠারো হাজার টনের মতো সুগন্ধি চাল রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে, যা পর্যাপ্ত নয় বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। রপ্তানি আয় বাড়াতে এই পরিমাণ আরও বাড়ানোর দাবি জানিয়েছেন তারা। পরামর্শ দিয়েছেন চাল রপ্তানি বন্ধ না করে বাজার উন্মুক্ত করার। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
দেশ থেকে সুগন্ধি চাল রপ্তানি শুরু হয় দুই হাজার নয় সালে। সে বছর ছয়শো তেষট্টি টন চাল রপ্তানি করেছিল বাংলাদেশ। পরের বছরগুলোতে বাড়তে থাকে রপ্তানি। সবশেষ দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে চাল রপ্তানি থেকে আয় হয়েছিল দশ লাখ সত্তর হাজার ডলার। এর পরের বছর অর্থাৎ দুই হাজার বাইশ তেইশে চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় সরকার। এই সময়ে কৃষিপণ্যের রপ্তানি কমে যায় চল্লিশ ভাগের মতো।
আমরা এই যে চালটা দিতে পারি নাই এতদিন, সেই কারণে যেটা হয়েছে যে আমরা কিন্তু আমাদের অর্ডার ফ্রিকোয়েন্সিগুলি কিন্তু কমে গিয়েছে। আমরা কিন্তু আরও বেশি বেশি রপ্তানি করতে পারতাম।
একটা কাস্টমার আমাদেরকে হয়তো এক কন্টেনার মালের অর্ডার দেয়, সেখানে হয়তো পাঁচ পাঁচ টন থাকে চিনি গুঁড়া চাল, আর আদা সবগুলো মিলিয়ে বিশ টন বা আঠারো বিশ টন তারা করে একসাথে প্যাকেজ করে তারা মালটা নেয়।
তো আমরা যখনই চিনি গুঁড়া চালটা বন্ধ হয়ে গেল, আমরা দিতে পারি নাই, তখন দেখা যায় আমাদের অনেক অর্ডারও ক্যান্সেল হয়ে গেছে।
প্রায় দেড় বছর পর আবারও সুগন্ধি চাল রপ্তানির অনুমতি চেয়ে আবেদন করে খাত সংশ্লিষ্টরা। তারই প্রেক্ষিতে একশো তেত্রিশটি প্রতিষ্ঠানকে সক্ষমতা অনুযায়ী একশো থেকে পাঁচশো টন চাল রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। সব মিলিয়ে আঠারো হাজার একশো পঞ্চাশ টন, যা রপ্তানি করা যাবে জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাসে। যদিও ব্যবসায়ীরা বলছেন রপ্তানির পরিমাণ চাহিদার তুলনায় খুবই সামান্য।
আমরা আমাদের রিকোয়ারমেন্ট ছিল প্রায় এক লক্ষ টনের মতো, বলছি আমরা এক লক্ষ টনের মতো আমাদেরকে দেন ইনিশিয়ালি। তারপরে ওনারা চিন্তা ভাবনা করে বিচার বিবেচনা করে ওনারা আমাদের পঁচিশ হাজার টনের অ্যাপ্রুভাল দিচ্ছেন। পঁচিশ হাজার টন থেকে এখন ধরেন সবগুলো স্যাংশন দেন নাই, আঠারো হাজার সামথিং এখন অনুমোদন দিচ্ছেন। তো এটা এনাফ কোয়ান্টিটি না।
বাণিজ্য মন্ত্রণালয়ের হিসেবে দেশে প্রতি বছর গড়ে আঠারো থেকে বিশ লাখ টনের মতো সুগন্ধি চাল উৎপাদন হয়, যার মধ্যে দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটায় পনেরো থেকে ষোলো লাখ টন। সেই হিসেবে অন্তত তিন থেকে চার লাখ টন চাল উদ্বৃত্ত থাকে প্রতি বছর। উদ্যোক্তাদের দাবি, সুগন্ধি চালের রপ্তানি বাড়ানো গেলে বাড়বে কৃষিপণ্যের রপ্তানি আয়।
সরকার যাতে এটা নিরবিচ্ছিন্নভাবে রপ্তানি কার্যক্রমটা আমাদের অনুমতি দিয়ে রাখেন, সেই দিকটাতে আমরা সরকারকে অনুরোধ করব।
চাউল রপ্তানিটা কন্টিনিউ থাকে তাহলে আমাদের আদার আইটেমের এক্সপোর্টও বাড়বে। পাশাপাশি আমরা আমাদের গভর্নমেন্টের একটা ফরেন কারেন্সির হিউজ আনার সুযোগটা আমরা কাজে লাগাতে পারবো।
যদিও চাল রপ্তানির ক্ষেত্রে নয়টি শর্ত জুড়ে দিয়েছে সরকার। শর্ত অনুযায়ী প্রতি কেজি চালের রপ্তানি মূল্য কমপক্ষে এক দশমিক ছয় শূন্য ডলার হতে হবে। অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি চাল রপ্তানি করা যাবে না বলে উল্লেখ করা হয় ওই শর্তে। Ranjibul Mizan, business report, Maasranga television.
বৈষম্যহীন কর ব্যবস্থা প্রণয়নের লক্ষ্যে কাজ করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। রোববার Dhaka Chamber of Commerce and Industry আয়োজিত প্রাক বাজেট আলোচনায় একথা জানান এনবিআর চেয়ারম্যান। অনুষ্ঠানে হয়রানিমুক্ত কর সংস্কৃতি গড়ে তোলার পাশাপাশি অপ্রয়োজনীয় শুল্ক প্রত্যাহারের দাবি জানান ব্যবসায়ীরা।
আর মাত্র আড়াই মাস পর শুরু হতে যাচ্ছে নতুন অর্থবছর দু হাজার পঁচিশ ছাব্বিশ। সেই অর্থবছরের বাজেট কেমন হওয়া উচিত, বাজেট নিয়ে বেসরকারি খাতের প্রত্যাশাই বাকি, তা জানতে চ্যানেল টোয়েন্টি ফোর, সমকাল ও ঢাকা চেম্বার যৌথভাবে আয়োজন করে এই প্রাক বাজেট আলোচনার।
এবং হোল ট্যাক্সেশনের
আয়কর ও মূসক, শিল্প বাণিজ্য, আর্থিক খাত ও অবকাঠামো তুলে ধরেন নিজ নিজ খাতের সমস্যা ও প্রত্যাশার কথা। তবে সবকিছু ছাপিয়ে আগামী বাজেট যেন হয় বাস্তবসম্মত, সেই চাওয়া ছিল সবার। একই সাথে সরকারি ব্যয় কমিয়ে আয়ের সাথে সামঞ্জস্য রাখার ব্যাপারে তাগিদ দেন ব্যবসায়ীরা। সবকিছু মিলে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সহায়ক বাজেটের প্রত্যাশা তুলে ধরেন তারা।
আমাদের এমন একটা নীতি সহায়তা দরকার যেটা দেশের শুধু রপ্তানি বৃদ্ধি নয়, রপ্তানি বৃদ্ধি সামর্থ্যকে বৃদ্ধি করতে পারে। আমরা এমন নীতি সহায়তা চাই যাতে করে দেশের সার্বিক চাহিদা বৃদ্ধি পায়।
সরকারি ব্যয় কিছুটা যদি না করা যায় এবং সরকারের সাইজ এবং ব্যয়টা যদি কমিয়ে না যায়, তাহলে আমরা ইনকামের সাথে কিন্তু কোনো সময় ম্যাচ করতে পারবো না। এই জিনিসটা দেখতে আমরা চাই একটা প্র্যাগমেটিক বাজেট, এবং সেটা হতে হবে শিল্প বান্ধব ব্যবসা করা।
অনুষ্ঠানে জানানো হয়, দেশে বর্তমানে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টিআইএন ধারী আছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যাদের মধ্যে রিটার্ন জমা দিয়েছেন পঁয়তাল্লিশ লাখ। দেশের জিডিপির অনুপাতে করজালের পরিধি বাড়াতে হয়রানিমুক্ত কর সংস্কৃতি গড়ে তোলার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। তাদের মতে হয়রানি বন্ধে স্বয়ংক্রিয় রাজস্ব ব্যবস্থাপনার কোনো বিকল্প নেই।
যারা ট্যাক্স দিচ্ছে তাদের উপর উপর্যুপরি কিন্তু চাপ সৃষ্টি হচ্ছে। এইটা থেকে কেন আমরা বেরোতে পারছি না, এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। কারণ হচ্ছে হয়রানিটা এর জন্যই বাড়ছে কিন্তু, এবং যারা কর দিতে সক্ষম তারা কিন্তু ট্যাক্সের আওতার বাইরে চলে যাচ্ছে। এই জিনিসটা যদি স্ট্রিমলাইন না করা যায়, আমরা ট্যাক্স জিডিপি রেশিও বলেন কোনো কিছু আমরা অ্যাচিভ করতে পারবো না।
খুব শীঘ্রই রাজস্ব ব্যবস্থাপনায় বিশেষ পরিবর্তন আসবে বলে ব্যবসায়ীদের আশ্বস্ত করেছেন জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যান। বলেন, হয়রানি বন্ধে দ্রুতই অটোমেশনের দিকে যাচ্ছে এনবিআর।
কারণ হলো এর আগের ক্যালকুলেশনে আমাদের ট্যাক্স জিডিপি রেশিও বলা হতো সেভেন পয়েন্ট ওয়ান, এখন যদি সেভেন পয়েন্ট ওয়ান হয়, এখন বলা হতো
উল্লেখ করেন, আগামীতে করহারে বৈষম্য থাকবে না। জানান, আগামীতে এনবিআর এর মূল রাজস্ব আয় আসবে আয়কর ও ভ্যাট থেকে, শুল্ক থেকে নয়।
ইয়ে করার আমরা বলেন আমরা যা আদায় করি সমপরিমাণ ট্যাক্স অব্যাহতি দেই, যেটাকে ইকোনমিক্সের ভাষায় ট্যাক্স এক্সপেন্ডিচার বলে। আমরা এখান থেকে বেরোতে চাই। সে কারণে আমরা এই বছর আপনারা যেটা দেখবেন, এই যে কম রেট যাদের আছে, আমরা বলছি না, বৈষম্যহীন মানে সবাই একই রেটে ট্যাক্স দেবে। এই যে কাউকে কমালাম কাউকে বাড়ালাম, এটা হবে না। এবং যারা দীর্ঘদিন ধরে ট্যাক্স এক্সেমশন ভোগ করছেন, একবারের পর একবার খালি বাড়ছে, আমরা বলছি না, এগুলোকে আমরা এক্সপেনশন দিব না। আমরা আপনাদের লাইবিলিটিগুলো সহজ করব, এট the same time আমরা বৈষম্যহীন এবং সবার জন্য একই রকম করা যায় কিনা সেই চেষ্টাটা করব। এটাই হচ্ছে মোটামুটি
এনবিআর চেয়ারম্যান বলেন, আগামী অর্থ বছর থেকে করযোগ্য সবার জন্য রিটার্ন বাধ্যতামূলক। একই সাথে কর্পোরেট কর নেওয়া হবে সম্পূর্ণ অনলাইনে।
ক্লায়েন্ট ট্যাক্স হবে, করলে আমাদের ট্যাক্স collection কমবে, বিশেষ করে।
Raihan Shovon, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সদ্য সমাপ্ত বিনিয়োগ সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বলে জানিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি বলেন, আরও বিনিয়োগ প্রস্তাব পাইপলাইনে আছে। রোববার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিডার নির্বাহী চেয়ারম্যান। তিনি বলেন, এ সম্মেলনে সরকারের মোট ব্যয় হয়েছে প্রায় দেড় কোটি টাকা। এতে পার্টনার হিসেবে যারা অংশ নিয়েছেন তারা ব্যয় করেছেন প্রায় সাড়ে তিন কোটি টাকা। এ সময় তিনি জানান, দশটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রক্রিয়া বাতিল করা হয়েছে। এছাড়া এবারের সম্মেলনে বিদেশি বিনিয়োগকারীদের অংশগ্রহণ বেশি ছিল জানিয়ে আশিক চৌধুরী বলেন, বাংলাদেশি বিনিয়োগকারীদের পাশাপাশি এবার পঞ্চাশটি দেশ থেকে চারশো পনেরো জন বিদেশি প্রতিনিধি অংশ নিয়েছেন।
অল ইন অল এই চার দিনের এগেন আমি আমি এই জন্য বলছি যে কোয়ান্টিটেটিভটাতে কাইন্ডলি হাং আপ হয়ে যাবেন না। হ্যাঁ, আমরা দেড় কোটি টাকা খরচ করেছি মাত্র, হ্যাঁ মাত্র পাঁচ কোটি টাকা লেগেছে এবং হ্যাঁ তাতে তিন হাজার একশো কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, but that was not the idea. The idea is to build a pipeline to change the narrative of Bangladesh এবং সেটাই আমরা পুশ করার চেষ্টা করেছি। যে একশোটা ইকোনমিক জোনের দরকার নেই, আমরা বেজার আন্ডারে দশটা ইকোনমিক জোনকে আজকে বাতিল করার ঘোষণা নিয়েছি, যে বা সেগুলোর মধ্যে সোনাদিয়া আছে, যেটার কথা আপনারা অনেক শুনেছেন, সুন্দরবনে একটা আছে, অ্যাপারেন্টলি ইকো ট্যুরিজম পার্ক হওয়ার কথা ছিল। সো এরকম বেশ কয়েকটা দশটা টোটাল ইকোনমিক জোনকে আমরা we are cancelling the license for the economic zone because we don't think it's necessary. যে কটা আছে সেগুলোকে ঠিকভাবে করতে হবে।
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স পঁয়ত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো উনসত্তরে। বেচা কেনা হয়েছে চারশো চোদ্দ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে উনআশিটির, কমেছে দুশো সত্তরটির আর অপরিবর্তিত আছে আটচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো উনসত্তর দশমিক ছয় আট পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় পঁয়ত্রিশ দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় তেইশ দশমিক তিন শতাংশ কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by engineering এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Bangladesh shipping corporation, followed by Beximco pharmaceuticals limited এবং উত্তরা ব্যাংক পিএলসি।
স্মার্টফোন, কম্পিউটার এবং আরও কিছু ইলেকট্রনিক ডিভাইসকে পারস্পরিক শুল্ক থেকে অব্যাহতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এর মধ্যে রয়েছে চীন থেকে আমদানি করা ইলেকট্রনিক পণ্য। চীনের উপর ট্রাম্পের আরোপিত শুল্কের মধ্যে একেই প্রথম বড় ধরনের ছাড় হিসেবে দেখা হচ্ছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্বের বহু দেশের ওপর উচ্চ হারে শুল্ক আরোপের পরিকল্পনা করেও পরে চীন ছাড়া বাকি দেশগুলোর ওপর আরোপ করা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিতের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের ওপর শুল্ক বাড়িয়ে করা হয় একশো পঁয়তাল্লিশ শতাংশ। চীনও পাল্টা হিসেবে যুক্তরাষ্ট্রের পণ্যে একশো পঁচিশ শতাংশ শুল্ক বসায়। গত কদিন ধরে দুই দেশে এই শুল্ক যুদ্ধের কারণে বিভিন্ন গেজেটের দাম আকাশচুম্বী হতে পারে বলে উদ্বেগ জানিয়ে আসছিল মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো।
কারণ অধিকাংশ পণ্যই তৈরি হয় চীনে। এরপর শুক্রবার রাতে যুক্তরাষ্ট্রের কাস্টমস অ্যান্ড বর্ডার পেট্রোল এক বিজ্ঞপ্তিতে জানায়, চীন সহ বিশ্বের বেশিরভাগ দেশের ওপর ট্রাম্পের আরোপিত দশ শতাংশ শুল্ক ইলেকট্রনিক পণ্যে কার্যকর হবে না। চীনের ওপর ট্রাম্পের আরোপিত শুল্কের মধ্যে একেই প্রথম বড় ধরনের ছাড় হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকেরা একে গেম চেঞ্জার বলছেন। এই অব্যাহতির মধ্যে সেমিকন্ডাক্টর, সোলার সেল ও মেমোরি কার্ডের মতো কিছু ইলেকট্রনিক ডিভাইস ও যন্ত্রাংশও রয়েছে। শনিবার রাতে মিয়ামি সফরের সময় ট্রাম্প জানান, আগামী সপ্তাহের শুরুতে তিনি ছাড়ের বিষয়ে আরও বিস্তারিত জানাবেন। তবে কর ছাড়ের ঘোষণায় অ্যাপল, এনভিডিয়া, মাইক্রোসফটের মতো বড় প্রযুক্তি কোম্পানিগুলো আপাতত স্বস্তিতে আছে।
There'll be a transition cost and transition problems.
তবে হোয়াইট হাউসের ইঙ্গিত, চীন থেকে কারখানা যুক্তরাষ্ট্রে সরিয়ে নিতে কোম্পানিগুলোকে আরও কিছুটা সময় দিতেই এ ছাড়। গত বছর অ্যাপলের অর্ধেকের বেশি স্মার্টফোন বিক্রি হয়েছে যুক্তরাষ্ট্রে। সেখানে এটি তৈরি করতে হলে এর দাম বেড়ে তিন গুণে গিয়ে ঠেকতে পারে। বিক্রি করা আইফোনের আশি শতাংশই তৈরি হয় চীনে, আর বাকি বিশ শতাংশ তৈরি হয় ভারতে। Amina Lucy, business report, Maasranga television.
যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য যুদ্ধে বিশ্ববাজারে রেকর্ড উচ্চতায় পৌঁছেছে স্বর্ণের দাম। স্পট মার্কেটে প্রতি আউন্স স্বর্ণের দাম ছাড়িয়েছে তিন হাজার ডলার। ডলারের দর কমার কারণে স্বর্ণের প্রতি আগ্রহ বাড়ায় এই পণ্যের দর বাড়ছে বলে জানান বিশ্লেষকরা, যা সামনের দিনে আরও বাড়তে পারে বলেও পূর্বাভাস তাদের। এদিকে বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে দেশের বাজারেও বেড়েছে স্বর্ণের দর। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ধাতু স্বর্ণ শুধু অলংকার হিসেবেই নয়, বিশ্বজুড়ে নিরাপদ বিনিয়োগের অন্যতম উপাদানও এই ধাতুটি। বৈশ্বিক যে কোনো অস্থিরতায় দাম বাড়ে স্বর্ণের। এবার যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধের উত্তেজনাকে কেন্দ্র করে রেকর্ড উচ্চতায় পৌঁছেছে স্বর্ণের দাম। বৃহস্পতিবার সকালে স্পট মার্কেটে স্বর্ণের দাম দুই শতাংশ বেড়ে প্রতি আউন্স তিন হাজার একশো সাতচল্লিশ ডলার ছাড়িয়ে যায়। গত মাসে যা ছিল তিন হাজার একশো সাতষট্টি ডলারের কাছাকাছি। নিউ ইয়র্ক ইউএস স্বর্ণের দাম বেড়ে দাঁড়ায় প্রতি আউন্স তিন হাজার একশো ষাট ডলারে, আগের মাসের চেয়ে যা দুই দশমিক ছয় শতাংশ বেশি। এমন সময় এই দাম বৃদ্ধি হলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছু দেশের জন্য শুল্কে নব্বই দিনের বিরতি ঘোষণা করেছেন। এই ঘোষণায় শেয়ার বাজারে তাৎক্ষণিক ইতিবাচক প্রভাব পড়লেও স্বর্ণের দরের ঊর্ধ্বগতি থামেনি। এদিকে ট্রাম্প চীনের উপর শুল্ক বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ করার পাল্টা জবাবে চুরাশি শতাংশ শুল্ক ঘোষণা করেছে চীন। মার্কিন শুল্ক নীতির প্রভাবে দেশটির অর্থনীতি বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হলেও বিভিন্ন কৌশল গ্রহণ করে এই ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করছে তারা। পাল্টা শুল্ক আরোপের মাধ্যমে যুক্তরাষ্ট্রের কিছু পণ্যের ওপর অতিরিক্ত কর বসানো হয়েছে, যার মধ্যে আছে কয়লা, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস ও অপরিশোধিত তেল। পাল্টাপাল্টি এমন শুল্ক আরোপের প্রভাবে বিশ্ববাজারে দীর্ঘস্থায়ী অস্থিরতা নিয়ে উদ্বিগ্ন অর্থনীতিবিদরা।
সোনার দাম বৃদ্ধির পেছনে আরও একটি বড় কারণ হল ডলারের দুর্বলতা। বৃহস্পতিবার ডলারের দাম কমেছে এক দশমিক তিন শতাংশ। এ বিষয়ে অ্যালিজেন্স গোল্ডের চিফ অপারেটিং অফিসার জানান, বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণ কিনছে। ইটিএফ বিনিয়োগ ও মুদ্রানীতির অনিশ্চয়তা যত বাড়বে, স্বর্ণের চাহিদাও তত বাড়বে বলে মনে করেন তিনি। ফলে সামনের দিনে এই ধাতুটির দর আরও বাড়তে পারে। বিশ্ববাজারে স্বর্ণের দর বৃদ্ধির প্রভাব পড়েছে দেশের বাজারেও। শনিবার প্রতি ভরি স্বর্ণের দাম চার হাজার একশো সাতাশি টাকা বাড়ানোর ঘোষণা দেয় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। ফলে বাইশ ক্যারেট স্বর্ণের ভরি প্রতি দর দাঁড়িয়েছে এক লাখ তেষট্টি হাজার দুশো চোদ্দ টাকা, যা দেশের ইতিহাসে এ যাবৎকালে সর্বোচ্চ দর। ইতোমধ্যে নতুন এ দর কাঠামো কার্যকর হয়েছে। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।